ঢাকা সতেরো আসনে এই মুহূর্তে চলতেছে টান টান উত্তেজনা। ঢাকা সতেরো আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার এস এম খালেদুজ্জামান তিনি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে একটি এলাকায় যাচ্ছিলেন, সেখানে সে আর্মির চেকপোস্ট তাকে থামিয়ে দিয়েছেন এবং তাকে যেতে বাধা দিয়েছেন। এই নিয়ে তাদের সাথে একটি তর্কে জড়ায় এস এম খায়রুজ্জামান। সেখানে তিনি দাবি করেন যে একটি রাজনৈতিক দলকে আপনারা হাই সিকিউরিটি দিচ্ছেন, অথচ আমি ঢাকা সতেরো আসনের এমপি প্রার্থী, আমাকে আপনারা যেতে দিচ্ছেন না। এই নিয়ে একটি তর্ক হয়। এই তর্ক বিতর্ক বিগত কিছুদিন আগের ভিডিও। জামাত ইসলামের এই এমপি প্রার্থী ফেসবুক পোস্ট দিয়ে ক্যান্টনমেন্টের ঘটনাকে স্পষ্ট করে তিনি বলেন তিনি বলেন এটি একটি মীমাংসিত ঘটনা এবং সেজন্য তিনি দুঃখ প্রকাশও করেছেন। তাই এই বিষয় নিয়ে নতুন করে মার্কেট এই বিষয়টাকে ছেড়ে তাকে নতুন করে ভিলেন বানানোর চেষ্টা করতেছে একটি কুচক্রী মহল, এরকমটাই তিনি দাবি করেন। সেই ভিডিওকে নতুন করে মার্কেটে ছেড়ে দিয়েছে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সামি। তিনি মোটিফাই করে মার্কেটে ছেড়ে দিয়েছে এবং তাকে ভিলেন বানানোর চেষ্টা করতেছে এবং বাংলাদেশের সকল গণমাধ্যম ডাক্তার এস এম খালেদুজ্জামানকে ভিলেন বানানোর সর্বোচ্চ চেষ্টা করতেছে। ডাক্তার এস এম খালেদুজ্জামান এর আগেও তাকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছিল হয়েছিল সেটা হলো তিনি নাকি একজন ভুয়া ডাক্তার। দেখেন, ঢাকা সতেরো আসনের যিনি ডাক্তার তিনি এমন একজন ডাক্তার, তার মতো ডাক্তার বাংলাদেশের দ্বিতীয় জন নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তিনি রাজধানী এভার কেয়ার হাসপাতালে দশ বছর চাকরি করেছেন। তিনি যদি ভুয়া ডাক্তার হন তাহলে রাজধানী এভার কেয়ার হাসপাতালে কি তিনি দশ বছর চাকরি করতে পারেন? যেখানে রাজধানী এভার কেয়ার হাসপাতালে তিন বছর পর পর একজন মানুষের সার্টিফিকেট নতুন করে আবার যাচাই বাছাই করে, সে সেই ডাক্তারকে ভুয়া ডাক্তার বানানোর সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা বাংলাদেশের মানুষ খায় নাই। এতে ডাক্তার এস এম খায়রুজ্জামান নতুন করে আরও জনপ্রিয়তা পেয়েছেন। এখানে ঢাকা সদর আসনে খালেদুজ্জামান এবং জনাব তারেক রহমান নির্বাচন করতেছেন। খালেদুজ্জামানের তো ব্যাকগ্রাউন্ড খারাপ না, যার কারণে তাকে খারাপ বানানোর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, এরকমটাই জামাত এবং শিবিরের নেতা নেতাকর্মীরা দাবি করে। দেখেন, ডাক্তার এস এম খায়রুজ্জামান একজন চিকিৎসক, তিনি এমন একজন চিকিৎসক, তিনি কাজ করেন গর্ভবতী মহিলাদের নিয়ে, যেই মহিলারা বান্ধা, মানে যাদের বাচ্চা কাচ্চা হয় না, তাদের নিয়েই তিনি চিকিৎসা কাজ করে। এই নিয়ে তিনি একটি হাসপাতালও তৈরি করেছেন, সেটা হলো ফ্যাটিল ফ্যাটিলিয়া সম্ভবত। তাকে ভিলেন বানানোর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এখন দেখেন, সেনাবাহিনীর সাথে তার সাথে একটি দ্বন্দ্ব লাগানোর জন্য নতুন করে এই ভিডিওটা মার্কেটে ছেড়ে দেওয়া হলো। <laughs> কাউকে বিতর্কিত করতে চায় যদি এই বিতর্কর জায়গায় তিনি আরও জনপ্রিয় হয়ে যায়, তাহলে বিষয়টা আসলে কেমন হয়? বাংলাদেশের রাজনীতি হলো উলঙ্গ রাজনীতি। এখানে কে কারে কতটুকু সম্মান হানি করা যায় সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু জনগণ বা দেশের মানুষের কাছে যায় না যে আমরা আগামীতে ক্ষমতায় আসলে আপনাদের জন্য কি করব। এটা না করে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে সর্বোচ্চ চেষ্টা করে কিভাবে তাকে উলঙ্গ করা যায়। এই হলো বাংলাদেশের রাজনীতি এবং এই হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। শফিকুর রহমানকে বানানো হয়েছে কি, তিনি একজন নারী বিদ্বেষী। শেখ হাসিনাও ডাক্তার শফিকুর রহমানকে নারী বিদ্বেষী বলে নাই, <laughs> তাকে রিমান্ড দিছে, নির্যাতন করছে, কিন্তু তাকে নারী বিদ্বেষী বলে নাই।
কিন্তু এখন তাকে নারী বিদ্বেষী বলা হয়। তার এক্সটের একটি পোস্ট ঘিরে, সেই পোস্টের জামাত ইসলামের যে সাইবার সিকিউরিটি টিম, তারা কিন্তু স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে জামাত ইসলামের আমিরের আইডি হ্যাক হয়েছে। তারপরও এটা নিয়ে রাজনীতি চলেছে। গতকালকে জামাত ইসলামের আমির একটি কথা বলছে, সেই কথা নিয়েও রাজনীতি চলতেছে। কি একটা পরিস্থিতি বাংলাদেশে! এখানে সুষ্ঠু রাজনীতি মানুষ চাই না। <laughs> আমরা চাই বাংলাদেশে সুষ্ঠু রাজনীতি। এইখানে মানুষ ভোট দিয়ে একজন প্রধানমন্ত্রী বানাক যিনি বাংলাদেশের জন্য কাজ করবে, যিনি একদল আরেক দলকে উলঙ্গ না করে।